নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ভীষণই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, যেটি আপনাদের জানা থাকলে দৈনন্দিন জীবনে ভীষণ উপকারে লাগবে। আজকে আমি নারকেলের মালা থেকে খুবই সহজে নারকেলগুলো কিভাবে ছাড়িয়ে নিতে পারবো, আবার নারকেল খুবই তাড়াতাড়ি কিভাবে কুড়িয়ে নিতে পারবো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি আপনাদের ভীষণই কাজে লাগবে। এখানে আমি একটি নারকেল নিয়েছি আর এই তিনটে চোখ দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু একটি জায়গা বা চোখ ভীষণ নরম থাকে, তো সেই জায়গাটা আমি আগে ফুটো করে নেব। তো একটি লোহার শিক নিয়েছি, শিক দিয়ে কিন্তু জায়গাটা ফুটো করে নিচ্ছি। এবার নারকেলের মধ্যে যে জল আছে সেই জল কিন্তু আমি বার করে নেব। তো আজকে আমি যে পদ্ধতি শেয়ার করেছি এই পদ্ধতিতে আপনারা যদি মালাটা ছাড়িয়ে নেন সেক্ষেত্রে জল না বার করলেও হবে, তবু আমি জল বার করে নিলাম। তো এইভাবে ফুটো করে গিলাসের ওপর একটুখানি রেখে দিলেই কিন্তু জল খুবই অনায়াসে বেরিয়ে যায়। তো এখানে জল বেরিয়ে গেছে। এবার আমি এটিকে ফ্রিজের মধ্যে রেখে দেব প্রায় আট থেকে দশ ঘন্টা। আমি এখানে সকালবেলায় নারকেলটা ফ্রিজের মধ্যে রেখে দিলাম আর এটি কিন্তু আমি রাত্রিবেলায় বার করব। বন্ধুরা, নারকেলের মালা থেকে নারকেল ছাড়ানো থেকে শুরু করে নারকেল কোরানো কিন্তু ভীষণ ঝামেলার কাজ, আর এই সমস্ত করতে অনেকটা সময় লেগে যায়। তো আজকে আমি যে পদ্ধতি অ্যাপ্লাই করেছি সেইভাবে করে দেখবেন ঝটপট খুবই সহজে কিন্তু কাজটি হয়ে যাবে। এবার আমি প্রায় দশ ঘন্টা পরে ফ্রিজটা খুলে নারকেলটা বার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নারকেলের নিচের দিকটা একদম বরফ জমে গেছে। এবার আমি এটিকে ওপরে এইভাবে একটি দা দিয়ে আস্তে আস্তে আঘাত করব, তাতে কিন্তু খুবই সহজে নারকেল থেকে মালাটা আলাদা হয়ে যাবে। আপনাদের কাছে হাতুড়ি থাকলে হাতুড়ি দিয়েও কিন্তু আস্তে আস্তে আঘাত করবেন, দেখবেন খুবই সহজে নারকেলের মালা থেকে নারকেল আলাদা হয়ে যাবে। তো নারকেল এখানে দুই ভাগ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু একটুও জল নেই। এবার আমি একটি ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে চারিপাশটা একটুখানি আলগা করে নেব যাতে নারকেলের মালা থেকে নারকেল খুবই সহজে উঠে আসে। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন।
তো এখানে চারিদিক দিয়ে চাকুর সাহায্যে একটু হালকা করে নেওয়ার পরে একটুখানি টান দিলেই দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে নারকেলটা উঠে আসলো আর মালাটা আলাদা হয়ে গেল। এই একইভাবে আমি অন্য নারকেলও মালা থেকে আলাদা করে নেব। বন্ধুরা, সামনেই পুজো তো চলেই এসেছে, আর পুজোতে প্রত্যেকের বাড়িতে নাড়ু বানানো হবে। সেক্ষেত্রে নারকেল কোড়াটা ভীষণ অসুবিধার কাজ বা একটু ঝামেলার কাজ। তো আমি যে পদ্ধতিতে আপনাদের দেখালাম এই পদ্ধতি আপনারা অ্যাপ্লাই করে নারকেলগুলো ছাড়িয়ে নেবেন, দেখবেন কাজটি অনেক তাড়াতাড়ি হবে আর করতেও সুবিধা হবে। এবার আমি একটি পিলারের সাহায্যে ওপরের এই কালো অংশগুলো বাদ দিয়ে দেব। তো সমস্ত কালো অংশ দেখতে পাচ্ছেন পিলারের সাহায্যে খুব সুন্দরভাবে বাদ দিয়ে নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা, এরপরে আমি আপনাদের নারকেল কিভাবে এক মিনিটের মধ্যেই কুড়ে ফেলতে পারবেন সেটিও দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন। আর এই ভিডিওটি দেখতে দেখতে আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। তো চাকুর সাহায্যে দেখতে পাচ্ছেন খুবই সহজে নারকেলগুলো টুকরো করে নিলাম। বন্ধুরা, নারকেল ভাঙা থেকে শুরু করে কোড়ানো পর্যন্ত আপনারা যদি এই টিপসটা ফলো করে করেন তাহলে ঘন্টার কাজ কিন্তু নিমেষেই হয়ে যাবে আর একবারে অনেক নারকেল কুড়িয়ে নিতে পারবেন। তো এখানে টুকরো করে নিয়েছি, এই ছোট ছোট টুকরো করে নিলাম। এই নারকেলগুলোকে আমি কুড়িয়ে দেখাবো, আর এই লম্বা করে রেখেছি এই নারকেলগুলোকে আলাদা রেখে দেব। তো কুড়ানোর জন্য একটি মিক্সিং জার নিয়েছি, আর এই জারের মধ্যে ছোট ছোট করে কেটে রাখা নারকেলগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা লাগিয়ে বেশ পিষে নেব ভালো মতো, তবে এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না। দেখুন নারকেলটা খুব সুন্দরভাবে পিষে নিয়েছি। এটা কিন্তু আমি অল্প পিষেছি, যার কারণে এরকম হয়েছে। আপনারা যদি আরও স্মুথ করতে চান সেক্ষেত্রে আরও একটু সময় নিয়ে পিষে নেবেন, দেখবেন খুব সুন্দর নারকেল কোরানো হয়ে গেছে। তবে নাড়ু বানানোর জন্য এইরকমভাবে নারকেল যদি পিষে নেন সেক্ষেত্রে চমৎকার নাড়ু তৈরি করে নিতে পারবেন, আর ঘন্টার কাজ কিন্তু নিমেষেই হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন কতটা মিহি করে নারকেল কোরানো হয়ে গেছে। তো একদিন হলেও এই ট্রিক্সটা আপনারা ফলো করুন, দেখবেন সময় আর পরিশ্রম অনেকটাই কম হয়ে গেছে।